আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। আজকের এই ক্লাসটি করার পর তোমাদেরকে কখনো আর অ্যাপ্লিকেশন মুখস্থ করতে হবে না। এই ক্লাসে অ্যাপ্লিকেশনের তিনটা ফরম্যাট দেখাবো। এই তিনটা ফরম্যাট যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমাদেরকে আর কখনোই অ্যাপ্লিকেশন মুখস্থ করতে হবে না। তাই ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, অ্যাপ্লিকেশনকে আবার ফর্মাল লেটারও বলা হয়। তোমাদের পরীক্ষায় তিন ধরনের অ্যাপ্লিকেশন আসতে দেখা যায়। একটা হচ্ছে পার্সোনাল অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে combined application, আর একটা হচ্ছে arranging application. তো তোমাদের পরীক্ষায় বেশিরভাগ দেখা যায় পার্সোনাল অ্যাপ্লিকেশন এবং combined application আসতে। তো পার্সোনাল অ্যাপ্লিকেশন কি তা আমরা এক নজরে দেখে নেই। পার্সোনাল অ্যাপ্লিকেশন হচ্ছে ব্যক্তিগত অ্যাপ্লিকেশন। ছাত্রছাত্রীরা ব্যক্তিগত প্রয়োজনে যেসব দরখাস্ত শিক্ষকের কাছে পেশ করে সেগুলো হচ্ছে পার্সোনাল অ্যাপ্লিকেশন। তো তোমরা পার্সোনাল অ্যাপ্লিকেশনের উদাহরণ দেখে নেও, তাহলে তোমরা বিষয়টা আরো সহজে বুঝতে পারবে। পার্সোনাল অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে full free studentship, transfer certificate for fund, দারিদ্র তহবিল, application for seat in school hostel. তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পার্সোনাল অ্যাপ্লিকেশনের বিষয়টা বুঝতে পেরেছো। তো আমরা কিভাবে একটা ফরম্যাট শিখে যে কোনো ধরনের পার্সোনাল অ্যাপ্লিকেশন খুব সহজে লিখতে পারি সেই ফরম্যাটটা এখন দেখার চেষ্টা করব। তো তোমাদের পরীক্ষায় কোয়েকশন যেভাবে আসে সেই বিষয়টা আমরা দেখে নিই। তোমাদের পরীক্ষায় কোয়েকশন এভাবে আসবে যে সাপোজ you আর আরিফ অথবা আরিফা, মনে করো তোমার নাম আরিফ অথবা আরিফা। Now write an application to the principal অথবা হেডমাস্টার অফ your school অথবা college for transfer certificate, full free studentship, seat in the school hostel. প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা এখন দেখে নিই। তো অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দেখার আগে আমি তোমাদেরকে একটা বিষয় বলে রাখতে চাই। তোমরা যখন কোনো একটা ইংরেজি বিষয় শিখবে তখন বাংলা বুঝে বুঝে শেখার চেষ্টা করিও, এতে করে তোমরা যে কোনো ধরনের ইংরেজি বিষয় খুব সহজে আয়ত্ত করতে পারবে। চলো আমরা এই অ্যাপ্লিকেশনটি ইংরেজিতে শেখার পাশাপাশি বাংলাতেও শেখার চেষ্টা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে ডেট দিবে। তোমার পরীক্ষার প্রশ্নে যদি ডেট দেওয়া থাকে তাহলে সেই ডেটটি দিবে, অথবা তোমার পরীক্ষার প্রশ্নে যদি ডেট দেওয়া না থাকে তাহলে যেদিন তুমি অ্যাপ্লিকেশনটি লিখবে সেই ডেটটি এই জায়গায় দিবে। তারপর লিখবে টু, টু এর পর the principal অথবা the headmaster. তুমি যদি কলেজ পড়ুয়া শিক্ষার্থী হও তাহলে লিখবে the principal, আর তুমি যদি স্কুল পড়ুয়া হও তাহলে লিখবে the headmaster. তারপর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই জায়গায় কলেজের নাম অথবা স্কুলের নাম দিবে। তোমার পরীক্ষায় যদি কলেজের নাম কিংবা স্কুলের নাম দেওয়া থাকে তাহলে সেটা তোমাদেরকে বসাতে হবে। আর যদি প্রশ্নে কোনো নাম দেওয়া না থাকে তাহলে তোমরা যে কোনো একটা নাম ব্যবহার করতে পারো। তারপর ঠিকানা দিবে। তারপর তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্টে এই জায়গায় লিখবে অ্যাপ্লিকেশন ফর, এই জায়গায় যে ব্ল্যাঙ্ক দেওয়া আছে এই ব্ল্যাঙ্কে তোমরা কি লিখবে? এই ব্ল্যাঙ্কে তোমার পরীক্ষায় যে প্রশ্নটা আসবে, হতে পারে ট্রান্সফার সার্টিফিকেট, হতে পারে ফুলফিল স্টুডেন্টশিপ, অর্থাৎ তোমার পরীক্ষায় যে বিষয়ে অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে সেই বিষয়টা এই জায়গায় লিখবে। তারপর লিখবে sir, I respectfully inform you that, আমি সম্মানের সঙ্গে জানাইতেছি যে I am a regular student of your respected school অথবা কলেজ, আমি আপনার সম্মানিত বিদ্যালয় বা কলেজের একজন নিয়মিত ছাত্র। তুমি যদি স্কুলের হও তাহলে স্কুল লিখবে, আর তুমি যদি কলেজ হও তাহলে লিখবে কলেজ। এভরি ইয়ার, প্রত্যেক বছর, I have secured the first position in the annual exams, প্রতি বছর আমি বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে থাকি। তারপর লিখবে কারেন্টলি, বর্তমানে, I urgently need. প্রিয় শিক্ষার্থীরা, এই ব্ল্যাঙ্কে তোমরা পার্সোনাল রিলেটেড যে অ্যাপ্লিকেশনটা লিখতে বলা হয়েছে সেটা বসিয়ে দিবে। তারপর লিখবে to continuous my studies properly, without this help, এই সাহায্য ছাড়া my studies may be affected, এই সাহায্য ছাড়া আমার পড়াশোনা ব্যাঘাত ঘটতে পারে। সো অতএব I kindly request you, আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, to please consider my application, দয়া করে আমার অ্যাপ্লিকেশনটি বিবেচনা করুন, অ্যান্ড গ্র্যান্ট মি, মঞ্জুর করুন। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যে ব্ল্যাঙ্কটা আছে, তোমার পরীক্ষায় যে অ্যাপ্লিকেশনটা লিখতে বলা হবে সেটা এই জায়গায় বসিয়ে দিবে। তারপর লিখবে I will always be thankful to you, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। তারপর তোমরা যেভাবে অ্যাপ্লিকেশনটি শেষ করবে, ইয়োর্স ওবিডিয়েন্ট, আপনার বাধ্যগত। তারপর এই জায়গায় তোমার নাম দিবে, তারপর তোমার ক্লাস দিবে, তারপর তোমার গ্রুপ দিবে, তুমি কোন গ্রুপে পড়ো, সায়েন্স নাকি আর্টস। তারপর তোমরা রোল দিতে পারো, না দিলে কোনো সমস্যা নাই। তারপর তোমার সেশন দিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা খুব সহজে বুঝতে পেরেছো। এই একটি ফরম্যাটে পার্সোনাল রিলেটেড সব ধরনের অ্যাপ্লিকেশন খুব সহজে লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা combined application নিয়ে আলোচনা করব। combined application বলতে যৌথভাবে আমরা যে অ্যাপ্লিকেশনটি লিখি সেই অ্যাপ্লিকেশনকে বোঝায়। অর্থাৎ সকল শিক্ষার্থীদের স্বার্থ হাসিলের জন্য শিক্ষকের নিকট যে অ্যাপ্লিকেশন পেশ করা হয় সেটা হচ্ছে combined application. প্রিয় শিক্ষার্থীরা, কম্বাইন্ড অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে computer club, debating club, common room, reading room, debating society, canteen room, English language club, literary club, etcetera etcetera. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় বেশিরভাগই combined application লিখতে বলা হয়। তোমরা কিভাবে এই একটা ফরম্যাটের মাধ্যমে যে কোনো ধরনের combined application খুব সহজে লিখতে পারবে সেই ফরম্যাটটা এখন আমরা দেখব। তো তোমাদের পরীক্ষায় যেভাবে কোয়েকশন আসতে পারে সেই বিষয়টা আগে দেখে নাও। তোমাদের পরীক্ষায় প্রশ্ন এভাবে আসতে পারে, সাপোজ you আর আতিফ অথবা আতিফা, মনে করো তোমার নাম আতিফ অথবা আতিফা। Now write an application to the principal অথবা হেডমাস্টার অফ your school অথবা college for setting up a computer club হতে পারে, ডিবেটিং ক্লাব হতে পারে, কমন রুম হতে পারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব হতে পারে। অর্থাৎ তোমার পরীক্ষায় কোনো কিছু স্থাপন করা রিলেটেড যদি অ্যাপ্লিকেশন লিখতে বলা হয় তাহলে তোমরা একটা ফরম্যাটে খুব সহজে লিখতে পারবে। চলো আমরা সেই ফরম্যাটটা দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে ডেট দিতে হবে, তোমরা এই জায়গায় ডেট দিবে, তারপর লিখবে টু। তুমি যদি কলেজের শিক্ষার্থী হও তাহলে লিখবে the principal, আর তুমি যদি স্কুল পড়ুয়া হও তাহলে লিখবে the headmaster. তারপর তোমরা এই জায়গায় স্কুলের নাম বা কলেজের নাম দিয়ে দিবে। তোমার পরীক্ষার প্রশ্নে যদি স্কুলের নাম বা কলেজের নাম উল্লেখ থাকে তাহলে সেটা বসাতে হবে। তারপরে এই জায়গায় তোমাদেরকে ঠিকানা দিতে হবে। পরবর্তীতে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্টে লিখবে অ্যাপ্লিকেশন ফর সেটিং আপে হতে পারে debating club, common room, reading room, multimedia facilities. অর্থাৎ তোমার পরীক্ষায় যে বিষয়ে অ্যাপ্লিকেশনটি লিখতে বলা হবে সেই বিষয়টা এই জায়গায় লিখবে। তারপর লিখবে স্যার, জনাব, we beg most respectfully to say that, আমরা অত্যন্ত সম্মানের সহিত জানাইতেছি যে we are the students of your school অথবা কলেজ, আমরা আপনার কলেজের বা স্কুলের শিক্ষার্থী। Our school অথবা our college has many modern facilities, আমাদের কলেজে বা আমাদের স্কুলে অনেক আধুনিক সুবিধা রয়েছে। বাট কিন্তু it is a matter of great regret that, এটা অত্যন্ত অনুশোচনার বিষয় যে there is no dash in our school অথবা কলেজ, আমাদের স্কুলে বা আমাদের কলেজে এটি নেই। এটি বলতে তোমাদের পরীক্ষায় যেটা আছে কম্পিউটার ক্লাব হতে পারে, ডিবেটিং ক্লাব হতে পারে, কমন রুম হতে পারে। অর্থাৎ তোমার পরীক্ষায় যে অ্যাপ্লিকেশনটি লিখতে বলা হবে সেটা এই জায়গায় বসিয়ে দিবে। তারপর লিখবে নো কলেজ কিংবা no school is complete without it, কোনো কলেজই বা কোনো স্কুলই স্বয়ং সম্পূর্ণ নয় এটি ছাড়া। We are very interested in it, এটার প্রতি আমরা অনেক আগ্রহী। সো তাই we are badly in need of a in our college অথবা ইন our school. প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় তোমার পরীক্ষায় যে প্রশ্নটা আসবে সেটা বসিয়ে দিবে। প্রিয় শিক্ষার্থীরা, তারপর শেষে লিখবে we therefore pray, আমরা প্রার্থনা করি, অ্যান্ড হোপ that, আশা করি যে, you would be kind enough to grant our prayer, আপনি আমাদের আবেদনটি মঞ্জুর করবেন, অ্যান্ড অব্লিগে দেয়ারবাই, বাধিত করবেন। Your most obedient, আপনার বাধ্যগত। তারপর এই জায়গায় তোমার নিজের নাম দিবে। তারপর লিখবে on behalf of the students of তোমার কলেজ অথবা তোমার স্কুলের নাম দিবে। তারপর লিখবে on behalf of the students of তোমার কলেজ অথবা তোমার স্কুলের নাম দিবে। তবে যদি তোমার পরীক্ষার প্রশ্নে কলেজের নাম কিংবা স্কুলের নাম উল্লেখ থাকে তাহলে সেটা তোমাদেরকে বসাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ফরম্যাটটা খুব সহজে বুঝতে পেরেছো। এই একটি ফরম্যাটে বিদ্যালয়ে স্থাপন করা রিলেটেড যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন তোমরা খুব সহজে লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা পরবর্তী ফরম্যাটটা দেখে নিই। এখন আমরা দেখব অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন কি তা আমরা এক নজরে দেখে নিই। তো অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন কি? অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন হচ্ছে তোমার বিদ্যালয়ে বা তোমার কলেজে অনুষ্ঠানের আয়োজন বা কোথাও ভ্রমণের অনুমতির জন্য শিক্ষকের কাছে যে দরখাস্তটা লেখা হয় সেটাই হচ্ছে অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন। অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে স্টাডি ট্যুর, শিক্ষা সফর হতে পারে, তারপর হতে পারে কালচারাল ফাংশন, সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে, সায়েন্স ফেয়ার, বিজ্ঞান মেলা হতে পারে। আশা করি তোমরা অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশনের বিষয়টা বুঝতে পেরেছো। তো আমরা কিভাবে একটা অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশনের ফরম্যাট শিখে সব ধরনের অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন খুব সহজে লিখতে পারি সেই ফরম্যাটটা এখন দেখব। তো প্রথমে আমরা দেখে নেই যে অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমাদের কোয়েকশন যেভাবে আসতে পারে। Suppose you are the students of Dhaka Modern College অথবা High School Dhaka. Now write an application to the principal অথবা হেডমাস্টার অফ your college অথবা school requesting permission to arrange, হতে পারে সায়েন্স ফেয়ার, হতে পারে স্টাডি ট্যুর, হতে পারে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। তো প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে আমরা অ্যারেঞ্জিং অ্যাপ্লিকেশন একটা ফরম্যাটে লিখতে পারি চলো আমরা সেই বিষয়টা দেখে নেই। প্রথমে তোমরা তারিখ লিখবে, তারপর লিখবে টু। এই জায়গায় টু লেখার কারণ হচ্ছে তুমি কার কাছে অ্যাপ্লিকেশনটি লিখছো। তুমি যদি স্কুল পড়ুয়া হও তাহলে লিখবে the headmaster, আর তুমি যদি কলেজের শিক্ষার্থী হও তাহলে লিখবে the principal. তারপর তোমাকে স্কুল বা কলেজের নাম দিতে হবে। পরীক্ষার প্রশ্নে যদি স্কুল বা কলেজের নাম দেওয়া থাকে তাহলে সেটি দিবে, অন্যথায় তোমরা যে কোনো একটি কলেজের নাম বা স্কুলের নাম দিতে পারো। তারপর তোমাদেরকে একটি ঠিকানা দিতে হবে। এরপর লিখবে সাবজেক্ট, অ্যাপ্লিকেশন ফর অ্যারেঞ্জিং। এই জায়গায় তোমার পরীক্ষায় যে বিষয়ে অ্যাপ্লিকেশনটা লিখতে বলা হবে সেই বিষয়টা এই জায়গায় লিখবে। হতে পারে স্টাডি ট্যুর, হতে পারে সায়েন্স ফেয়ার, অর্থাৎ যেটাই আসবে সেটা এই জায়গায় লিখবে। তারপর লিখবে স্যার, জনাব, we are the students of your well known school অথবা কলেজ, আমরা আপনার সুপরিচিত স্কুল অথবা কলেজের শিক্ষার্থী। Our college অথবা school is one of the best in the district, আমাদের কলেজ বা আমাদের স্কুল জেলা পর্যায়ে শ্রেষ্ঠ। অ্যান্ড এবং আওয়ার স্টুডেন্টস, আমাদের শিক্ষার্থীরা বা আমাদের ছাত্রছাত্রীরা achieve excellent results every year, আমাদের ছাত্রছাত্রীরা প্রতি বছরই ভালো রেজাল্ট করে। There are many experienced and dedicated teachers here, এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন এবং নিবেদিত টিচাররা রয়েছেন বা শিক্ষকরা রয়েছেন। অ্যান্ড এবং we are proud to be a part of this institution, এবং আমরা এই প্রতিষ্ঠানের অংশ হয়ে গর্বিত। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর তোমরা লিখবে এভরি ইয়ার, প্রত্যেক বছর, our college অথবা স্কুল প্রতি বছরই আমাদের কলেজে বা আমাদের স্কুলে অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করা হয়। তোমাদের পরীক্ষায় যে বিষয়ে অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে সেটা এই জায়গায় বসিয়ে দিবে। Which inspire and encourage us greatly, যা আমাদেরকে অনেক অনুপ্রেরণা এবং উৎসাহ যোগায়। তারপর তোমরা লিখবে দিস ইয়ার, এই বছরও we would also like organize, এই বছরও আমরা আয়োজন করতে চাই, to continue this valuable tradition, আমরা এই মূল্যবান ঐতিহ্যকে ধরে রাখতে এই বছর আমরা আয়োজন করতে চাই। এই ব্ল্যাঙ্কে তোমার পরীক্ষায় যে অ্যাপ্লিকেশনটা লিখতে বলা হবে সেটা লিখবে। দেয়ারফর, অতএব we humble request you to kindly get us permission and support to arrange the study tour হলে স্টাডি ট্যুর, অর্থাৎ যেটাই তোমার পরীক্ষা আসবে সেটাই জায়গায় বসিয়ে দিবে। তারপর তোমরা লিখবে we remain sir your most obediently the student of, এই জায়গায় তোমার স্কুলের নাম বা তোমার কলেজের নাম বসিয়ে দিবে, অথবা তোমার পরীক্ষার প্রশ্নে যে কলেজের নাম বা স্কুলের নাম যদি দেওয়া থাকে তাহলে সেটা এই জায়গায় বসাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ফরম্যাটটা খুব সহজে বুঝতে পেরেছো। আজকে আমরা যে তিনটা ফরম্যাট শিখলাম, এই তিনটা ফরম্যাটের মাধ্যমে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন তোমরা খুব সহজে লিখতে পারবে। তোমাদেরকে আর কখনো অ্যাপ্লিকেশন মুখস্থ করতে হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।